আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن أمامة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت. رواه النسائي. হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে জান্নাতে পৌঁছতে মৃত্যু ব্যতীত কোনো অন্তরায় থাকবে না, মৃত্যু ছাড়া কোনো প্রতিবন্ধকতা থাকবে না। অর্থাৎ সে মৃত্যুবরণ করবে আর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করেন। আমিন।